বিবিসি নিউজ করেছে 3 জন মারা গেছে। বিবিসি, আপনাকে আমি যে কার্ডটা পাঠিয়েছি সেটাতে বলা হয়েছে যে ওই মেয়েটা গুলি খাইছে, বাবার কোলেই শেষ পর্যন্ত মারা গেছে। এবং আপনাকে দ্বিতীয় যে ছবিটা আমি দেখাইতে বলছিলাম, এটা আপনারা সবাই জানেন, বাংলাদেশের ম্যাক্সিমাম এই লোককে চিনে, সেটা হচ্ছে তাসমিম তাবাসসুম, যে কিনা আপনার যে বৈসা বা এনসিপির বহু বড় নেত্রী, সে যেই স্ট্যাটাসটা দিয়েছে বা পোস্টটা দিয়েছে যে আদিবাসী শামুকের কোনো ঘর নেই। আপনি একটু বুঝতে পারেন? তারা ঠিক অল্প কয়েকদিন আগে যেরকম বলছে যে আওয়ামী লীগের কোনো ঘর বাড়ি থাকতে পারবে না, জায়গা সম্পত্তি থাকতে পারবে না, আওয়ামীলীগ এদেশে থাকতে পারবে না, তেমনি ওরা কিন্তু এখন উস্কানি দিচ্ছে যে আদিবাসীদের কোনো জায়গা ঘর নেই। এখন আপনি বুঝেন যে আমি যে কিছুক্ষণ আগে আপনাকে ঢাকা ইউনিভার্সিটির আপনার বিপি সাদিক কায়েমের কথা বললাম, জামাতি বীজ, তাদের ইন্ধন আছে পুরোপুরি। এবং পুরো খাগড়াছড়িটাকে এখন অশান্ত করার পিছনে আরেকটা কারণ কি জানেন? অলরেডি পুরো পার্বত্য চট্টগ্রামের আমাদের বাংলাদেশি সীমানায় 17 কিলোমিটার, 17 কিলোমিটার অলরেডি লম্বায় না, পাশাপাশি মানে বর্ডার থেকে ভেতরের দিকে 17 কিলোমিটার ভেতরে আরাকান আর্মি পুরোটাই দখল করে আছে অলরেডি 17 কিলোমিটার। আর বাঁচা কুচা সম্ভবত 10 থেকে 15 কিলোমিটার হবে, 10 থেকে 15 কিলোমিটার হবে। এই জায়গাটা নিয়ে নিলে পুরো চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম পুরোটা চলে যাবে ওদের আন্ডারে, পুরোপুরি আপনার টেকনাফ পর্যন্ত। এখন এটা অশান্ত করে রাখতে পারলে যত অশান্তি বাড়বে ততই ওরা ঢুকবে। কারা? মায়ানমার সেনাবাহিনী, এই মায়ানমারের যেই বিদ্রোহী গোষ্ঠীরা, ওরা ঢুকবে। এইটার পেছনে যেমন জামাত শিবির যেমন চায় এইখানে এই গ্যাঞ্জাম, ডিপ স্টেটও এই খেলাটাই চায় যে এইখানে এইভাবে গ্যাঞ্জাম চলুক, তাদের অস্ত্র শস্ত্র ঢুকবে। আর সবচেয়ে আরেকটা ইনক্লুসিভ আপনাকে আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে দেই, সেটা হচ্ছে যে
মানে কি ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে তারা?
জি, এবং আরেকটা জিনিস হচ্ছে যে সেন্ট মার্টিনে আজকের আধা ঘন্টা আগের খবর, 150 বাংকারের খোঁজ পাওয়া গেছে। সেন্ট মার্টিন দ্বীপের ভিতরে 150টা বাংকার অলরেডি তৈরি, ছবি তুলতে দেয়নি কিন্তু একদম গনে আসছে 150 বাংকার খোঁড়া হয়েছে, এগুলো সব বাংকার হবে। এবং ওইখানে প্রচুর অস্ত্রশস্ত্রের মজুদ করা হয়েছে, যার মধ্যে নাকি ওরা তো নাম বলতে পারে নাই, তবে ওরা যে বর্ণনা দিল তাতে আমার বোঝা যায়, আমি গুগল করে দেখছিলাম, এগুলো একটা হাউজার কামান, হাউজার কামান। এবং আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে গ্যাঞ্জাম চলতেছে এর ভিতরে গতকালকে বা গত পরশুদিন জামাতের নায়েবে আমির তাহের সাহেব, উনি ইউএসএ তে ওনাদের জামাতের একটা প্রোগ্রামে বলেছেন যে 50 লক্ষ লোক আছে ওনাদের, যাদের মধ্যে 25 লক্ষ অর্ধেকের কে ঘোড়ায় তুইলা তলোয়ার দিয়া ইন্ডিয়ার সাথে গাজবাতুল হিন্দ করাবে, ইন্ডিয়া আক্রমণ করাবে, বাকি 25 লক্ষ বিভিন্ন কাজে ব্যবহার করা হোক। এবং সম্ভবত জামাতের এই প্ল্যান তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 25 বছর আগ থেকে তারা পরিকল্পনা দেয় কোথায় কিভাবে খাওয়াবে, আর সেইটারই কার্যক্রম হয়তো দেখেন তাদের সেই ক্যাডার বাহিনী এখন সেই খাগড়াছড়িতেও যেমন গ্যাঞ্জাম করতেছে, কয়দিন পরে ইন্ডিয়ার সাথেও বিভিন্ন বর্ডারে লাগবে। এবং এটা পুরাটা প্রি প্ল্যান। কারণ হচ্ছে পার্বত্য চট্টগ্রাম থেকে এই সেটেলাররাই চাইতেছে যে টোটাল আপনার মাইনরিটি যে গ্রুপটা আছে, মানে চাকমা, মগ, মুরং যা আছে এগুলো সব বের হয়ে যেত, কিচ্ছু থাকবে না। এবং এইটা তো হয়তো এখন আগুনে ঘি ঢালতেছে সেই রোহিঙ্গাদের, মায়ানমারের সে বাহিনী, রোহিঙ্গা বাহিনী। আবার আপনি 3 দিন আগের একটা খেয়াল করেন, বার্মিস আর্মি চিফ তিনি বলছেন যে এই যে এখন বার্মার সরকারের যে বাহিনীর সাথে, সরকারি বাহিনীর সাথে যে আরাকানরা যে যুদ্ধ করতেছে, রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিয়া বাংলাদেশ থেকে পাঠানো হচ্ছে, আর বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী পুরোপুরি রোহিঙ্গাদেরকে সহযোগিতা করতেছে সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার জন্য। এই ব্যাপারে তারা অলরেডি সরকারকে এর আগে দুবার তিনবার চিঠি দিছে, এইবার কিন্তু সাংবাদিক সম্মেলন করে আসছে। সেটা বিভিন্ন পত্রিকায় আসছে, কিন্তু খুব একটা ভালো এই আমাদের কোনো জাতীয় পত্রিকাতে এটা নিউজ করে নাই, কিন্তু বারবার বিভিন্ন পত্রিকাতে এবং ইন্টারন্যাশনাল কিছু নিউজ মিডিয়াতেও আসছে এই কথা। সুতরাং দেখেন যে খেলাটা কোথায়। আমরা আগে শেখ হাসিনা বলে গেছি,
মানে ওইখানে আরসা যে হামলাটা করছে সেখানে বাঙালি অফিসারদের দোষারোপ করা হয়েছে, তারাও নাকি হেল্প করছে ওইখানে।
হ্যাঁ ওইটাই বলছি, বাঙালি সেনা অফিসার। এবং আজকে আপনার এই বিজিবির যে ক্যাম্পটা জ্বালাইলো, ওইটা তো সেটেলাররা জ্বালাইছে। বিজিবির ক্যাম্প, বিজিবির ক্যাম্প সেটেলাররা কেন জ্বালাইলো? সেটেলাররা কেন এই ঢুইকা শত শত বাড়িঘর পোড়াইলো, দোকানপাট পোড়াইলো? এবং আমি আপনার আগেও বলছি, এখনো বলি, সেই অস্ত্রধারী দুইজন যাদের ভিডিওতে দেখা যায়, দোনোজনই শিবিরের ফাইটার, ওরা শিবিরের ফাইটার। আগে দোনোটা ছেলে চিটাগং ইউনিভার্সিটির ওইখানে থাকে, ওখান থেকে আসে। আপনি ভিডিওতে দেখতে পারবেন, একটু আরো দুইটা ভিডিও আছে, এগুলোতে দেখা যাচ্ছে। এবং যতটুকু আমার কাছে যতটুকু রিপোর্ট আছে, গত পরশুদিন থেকে এইখানে বিভিন্ন গাড়িতে বাসে কইরা শিবিরের ক্যাডাররা যায় পৌঁছাইতেছে ওই অঞ্চলটাতে, যাতে ওরা ফাইট দিতে পারে। ফাইট দেওয়ার জন্য পোলাপাইন যাচ্ছে বাহির থেকে, ওরা যায় পাহাড়িদের সাথে মারামারি। এই যে দেখেন, ওই যে মাঝখানের যে ছেলেটা কালো ড্রেস পরা, সে শিবিরের ক্যাডার।
তার হাতে দেখছেন আপনি যে
লম্বা ছেলেটা, লম্বা, হ্যাঁ ওই কথাই বলছিলাম আমি, ওই ছেলের কথা বললাম, ও বোঝাই যায় বাঙালি।
হ্যাঁ, বন্দুকটা দেখছেন। তো এইটা তো হয়তো টিভিতে পরিষ্কার দেখা যায়, টেলিভিশনে যখন দেখবেন এই জিনিসটা আরো পরিষ্কার দেখা যায়।
লম্বা করে ছেলেটা,
সুতরাং এটার পেছনে, গন্ডগোলটার পেছনে পুরোপুরি জামাত ইসলাম, বাংলাদেশের বর্তমান সরকার জড়িত।
আমি দেখছি।
এই যে হেলমেট পরা যে ছেলেটা, ওইটাও শিবিরের ছেলে। এখানে ম্যাক্সিমাম সব শিবিরের পোলাপাইন, এগুলো সব চিটাগং শহরের বিভিন্ন জায়গা থেকে নিয়ে ওইখানে নেওয়া হচ্ছে। এবং আপনার খাগড়াছড়ির কাউখালী যে অঞ্চল, ওইখানে এই মুহূর্তে নাকি 500 থেকে 700 বহিরাগত আছে, সব সেটেলার। এটা হচ্ছে যে ওই যে আমেরিকা তো আমেরিকার কাজ করে দিচ্ছে, ওনারা ওনাদের কাজ করছে। মূলত হচ্ছে এই সরকার বসে হচ্ছে দেশটারে টুকরা টুকরা করাই দিবে, আর সেটার কাজই পরিপূর্ণ চালু হয়েছে। এবং এর ভিতরে জিও পলিটিক্স এর আরো অনেক দেশ জড়িত হয়ে যাবে অল্প কয়েকদিনের ভেতরে। কে কখন কোথায় জড়িত হয়ে যায় কিছুই আমরা বলতে পারি। তবে দেশের পরিস্থিতি খারাপ, চতুর্দিকেই উত্তপ্ত পরিস্থিতি, সামনে আরো খারাপ পরিস্থিতি হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে।
জি রফিক ভাই, এই বিষয়ে আরেকটু আলোচনা করি। আমাদের সরকারের কি এখানে কোনো দুর্বলতা আছে? সরকারের কি করণীয় আছে এখানে?
ধন্যবাদ মাসুদ ভাই। সরকারের করণীয় আছে, এটা তো একটা মানে জটিল প্রশ্ন করলেন আপনি। সবকিছুরই তো সরকারই নিয়ন্ত্রণ করবে, যে কোনো পরিস্থিতির জন্য তো সরকারের বাহিনী আছে, লোকাল নেতৃত্ব আছে, তাদেরকে নিয়েই তো এই ধরনের ভায়োলেন্স।
না, তাহলে কি আমরা সরকারের ব্যর্থতা খুঁজবো না এখানে, যে সরকার এটা কি এখানে ব্যর্থ হয়ে গেছে?
এখানে শুনেন, যে কোনো ভায়োলেন্স হয় মনে করেন, সেই ভায়োলেন্স কারা সামাল দেয়? পুলিশ বা সেনাবাহিনী সামাল দেয়? পুলিশ কিন্তু এবং সেনাবাহিনী কিন্তু লোকাল প্রশাসন এর সহযোগিতায় এবং লোকাল যে নেতৃস্থানীয় লোক আছে তাদেরকে নিয়ে কিন্তু এ করে, না তো সবসময় খালি গুলি করতে হতো, গুলি করতে হতে তো সব মানুষ মারেই বলবেন। তাহলে যে কোনো ভায়োলেন্স কিন্তু এই ধরনের আপনার যে ভায়োলেন্স গুলি হয়, এই যে আপনার যে মানে সম্প্রদায় টু সম্প্রদায়, এগুলি কিন্তু মানে ওই নেতৃস্থানীয় লোক নিয়ে কিন্তু অলরেডি নেতৃস্থানীয় লোক নিয়ে ওরা কিন্তু মিটিং করছে। আমি যেটা পাইলাম যে পার্বত্য চট্টগ্রামে যে আপনার যে ওই উপদেষ্টা, আপনার মন্ত্রণালয়ের উপদেষ্টা চাকমা কি চাকমা ভদ্রলোক, উনি কিন্তু মিটিং করছে। মিটিং করার পরেও তো কোনো কাজ হলো না। তার মানে কি আপনার আপনার যে পক্ষগুলি দিয়ে আপনি কি আপনার একসাথে আপনারা এঙ্গেজ করতে পারেন নাই, অথবা কিছু পক্ষ নিচ্ছেন আর কিছু পক্ষ নেন নাই। যে বর্তমানে যখন রাজনৈতিক পলিসি হয়, আপনার মনে করেন দল আছে ধরেন 150 নাকি, মূল দল মেন দল হলো দুইটা, এরপরে দুইটা দল হলো সাব দল, আর বাকি এটা মানে এই মানে 20 দল, 20 দল বুঝেন তো আপনি, ওই যে মানে এই পাতার যে একটা মাথা উঠে আর কি এরকম। কারণ আর দুইটা দলই হলো 80% মানুষের ইয়ে করে, প্রতিনিধিত্ব করে। তো ওনাদেরকে ছাড়াই কিন্তু একটা আছে ধরেন প্রায় ধরেন একটা এবং আর একটা দুইটা মিলে আপনার 50%, আরো সাথে মিলে 50 বা 52 55% মানুষ বাদ দিয়ে কিন্তু আপনার ইয়া করতেছেন, আপনার ওই নির্বাচন করবেন, এই করবেন, সেই করবেন, আপনার সংস্কার করবেন। তো এখানে তো এরকম ঘটনাই ঘটছে দেখেন গা। তাই আপনি যদি আপনার 50% মানুষকে যদি আপনি মানে যে কোনো ইয়াতে যদি 50% মানুষের যে নেতৃত্বকে যদি বাদ দিয়ে যদি আমরা কোনো কাজ করতে যাই, তাহলে তো ঘটনা সুন্দর হবে না। তো এখানে আজকে মিটিং করলো আমাদের উপদেষ্টা সাহেব গিয়া, তাহলে তাহলে এই ঘটনা তাহলে ঘটলো কেন?
অপরাধী এখানে যে তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে।
সরকার তাহলে ব্যর্থতা আছে।
সে তখন তো এই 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 আগুনটা নিভে যাওয়ার কথা, এই ঝামেলাটা তো চুকিয়ে যাওয়ার কথা যে অপরাধী তাকে তো পুলিশ গ্রেপ্তার করেছে।
এখন শুনেন, এখানে শুনেন একটা ঘটনা যখন ঘটে, এটা শুনেন, এটা শুনেন, এটা যদি আমি তো বলছি, আমি যদি কথা বলছি, কারণ এখনো তো এটা ইয়ে আসে নাই, যে যদি পাহাড়ি এই মেয়েটা যদি, যে মেয়েটা দর্শিত হয়েছে, এটা যদি স্যাটেলাইটের কারণে ঘটনা ঘটছে, যে আর রাশেদ ভাই যে বলতেছে এরকম ঘটনা আরো ঘটছে, বহুত ঘটছে, তো এইগুলির কিন্তু আপনার আমি ওই দিনও বলছিলাম যে এরকম ঘটনা নিশ্চয়ই আরো ঘটনা ঘটছে, যে পাহাড়ের গতকাল কিন্তু এই আলোচনা একটু হালকা উঠছিল, কিন্তু ওইটার বহিঃপ্রকাশই কিন্তু এখন কিন্তু মানে যে চূড়ান্ত ভাবে রূপ ধারণ করছে।
এখন তারপরেও কেন এটা বাড়ছে?
কিন্তু আগে এরকম ঘটনা নিশ্চয়ই ঘটছে, এটা হয়তো এরকম মানে ইয়া হয় নাই, বিচার হয় নাই, বা এরকম ঘটনা ইয়া হয় নাই, সেক্ষেত্রে এখন মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে গা, ক্ষুব্ধ হয়ে গেল, দুইটা পক্ষ হয়ে গেছে গা।